চাঁপাই নবাবগঞ্জের ভোলাহাটের চান শিকারী সীমান্তে ১৯ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বুধবার ভোরে বিএসএফ ঠেলে বাংলাদেশে পাঠানোর পর বিজিবি তাদের আটক করেছে চাঁপাই নবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এই তথ্য নিশ্চিত করেছেন আটককৃতদের মধ্যে ছয়জন নারী দশজন পুরুষ ও জন শিশু রয়েছে বিজিবি অধিনায়ক বলেন ভোরে বিএসএফ ওই উনিশ জনকে সীমান্ত পিলার একশো উনিশ বাই চার সংলগ্ন এলাকা দিয়ে বাংলাদেশে পাঠায় প্রাথমিক তথ্যে জানা গেছে তারা সবাই বাংলাদেশের নাগরিক বিভিন্ন সময় অবৈধ পথে ভারতে গিয়ে তারা দেশটির পুলিশের হাতে গ্রেপ্তার হন বিভিন্ন কারাগারে তারা সাজাও খেটেছেন বিজিবি অধিনায়ক বলেন এ ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয় Arifin Farha, C N Bangla News Desk.